আজকের দিনটা খুবই সুন্দর একটা দিন করে শুরু করছি। কারণ হচ্ছে গিয়ে আজকে দেখো ফুল দিয়ে প্রথমেই দিনটা শুরু করছি। সব সময় তো কাজ দিয়ে শুরু করি, তাই ভাবলাম চলো আজকে সুন্দর একটা ফুল দিয়ে দিনটা শুরু করা যাক। তো চলো আজকে আমি কীভাবে actively পুরো কাজ করি সংসারের সকাল থেকে দুপুর পর্যন্ত, সেটাই আজকে আমি তোমাদের সাথে সুন্দর করে শেয়ার করব। কটা দিন থেকে প্রত্যেকটা দিন সকালবেলা ঘুম থেকে একটু লেট হয়ে যাচ্ছে, স্কুল আছে তারপরেও কিন্তু লেট হয়ে ঘুম থেকে উঠছি। খেয়ে জানি শরীরটা ভালো লাগছে না, কি আর করি। যাই হোক, ওইদিকে দেখো আমি ওইদিকে রামাইশ আলু দিয়ে মানে ডাল দিয়ে একটু নিরামিষ করে নিচ্ছি। আর ওইদিকে তো শাকটা আমি ধুয়েছিলাম, তোমরা তো দেখতে পেলে। এটা কিন্তু গতকালকে রাতে আমি শাকটা কেটে রেখে দিয়েছিলাম সকালে রান্না করার জন্য। আর ওই যে দেখো ওইদিকে আমি পুরো কাপড় ভিজিয়ে দেব, কারণ আমি যাব স্কুলে। তো ভাবলাম চলো আগে আমি এগুলো ভিজিয়ে রেখে তারপর কিন্তু যাবো আর কি। তো ভাবলাম সময় যদি হয় তবেই কিন্তু ধুয়ে টুয়ে তারপরে যাব। তো ওইদিকে খুব জোরে জোরে বুঝতেই পারছো কাজ করা শুরু হয়েছে। আর আমি মনে করি যতটা কাজ পারবো তাড়াতাড়ি গুছিয়ে রেখে দিলে তাতে আমারই শান্তি। স্কুল থেকে এসে ভিডিওতে আমাকে ভয়েস দিতে হয়, আমি ভাবি যে তাড়াতাড়ি ভয়েসটা দিয়ে দেবো আর ভিডিওটা আমার আপলোডও হয়ে যাবে, তাতে আমারও সুবিধে, অনেকটা অনেকটা সুবিধে হয়ে যায়। কারণ আমি একাই সংসারে কাজ করি, তাই আমার কাজগুলি আমাকেই করতে হবে। তো আমি যদি ভাবি পরে করব, তা কিন্তু না গো, সেটা পরেই থাকবে, কেউ আর করবে না। তো ভাবলাম যখন নিজেই করতে হবে তো বুদ্ধি করে এই কাপড়গুলো ভিজিয়ে রেখে দিচ্ছি। আর মনে করছিলাম যে ভিজিয়ে রেখে দিই, যদি সময় হয় তবে ধুয়ে দিয়ে যাব। হ্যাঁ যাই হোক, এই করে করে একটু সময় পেয়ে গেলাম। মানে ওইদিকে তোমার আমি এখন চাটা খাওয়া শেষ, চাটা খাওয়ার পর আর কি এদিকে রান্নাবান্না চলছে দেখতেই পেলে। আর ওইদিকে এবার যাবো আমি স্নান টান করার ক্ষেত্রে কি বলো তো, মানে আর কি বাথরুম যাবো, একটু ফ্রেশ হবো। তো ভাবলাম চলো ফ্রেশ হই। আর ফ্রেশ হওয়ার পর তোমার ওইদিকে আবার যাবো আর কি, যদি সময় পাই তবে ধুয়ে দেবো কাপড়গুলা। তো যাই হোক চলো বন্ধুরা।
দেখো আমি ওইদিকে সময় পেয়ে গেলাম আর সব কিছু কাপড় আমি ধুয়ে দিয়ে দিয়েছি। কারণ কি বলো তো, সকালবেলা একটু ধুয়ে দিলে বেশ ভালোই হয়। কারণ প্রত্যেক দিন এখন আমি যখন স্কুলে ছুটি হওয়ার টাইমটা লাগে 2টোর সময়, 2-3টের দিকে প্রত্যেকটা দিনই দেখছি এখন বৃষ্টি চলে আসে। তো ভাবলাম রোজই যখন বৃষ্টি চলে আসে, যদি আমি সকালে একটু তাড়াহুড়ো করে কাপড়গুলো ধুয়ে মানে দিয়ে যেতে পারি তাহলে কিন্তু আমারই ভালো আর কি। কারণ সারাদিনে শুকিয়ে যাবে। আর কাপড় ওটা তুলতে গেলে আমার শাশুড়ি মা আছে, অবশ্যই বৃষ্টি আসলে উনি কিন্তু তুলে রাখেন। তো যাই হোক, ওইদিকে দেখো আমার কাপড়গুলো মেলা হচ্ছে। আমি চারিদিক ঘুরে ঘুরে মেলছি, মানে কোথায় মেলবো কী করব ওই আর কি, এগুলো দেখে দেখে মেলে দিচ্ছি। আর এখন না খুবই রৌদ্র উঠেছে, আর প্রত্যেক দিন সকালবেলা কিন্তু রৌদ্র ঠিকই ওঠে, কিন্তু তোমার কি বলো তো, ওই তোমার বিকেল দিকে বৃষ্টি চলে আসে। আর কি জানো তো বন্ধুরা, সকাল থেকে একটু সময় ঘুম থেকে ওঠার পর একদমই এনার্জি পাই না, একটু বসা বসি উঠ বস এরকম করতে করতে হঠাৎ করে, <laughs> হঠাৎ বলছি মানে একটুখানি এনার্জি চলে আসে, তখনই কিন্তু অনেকটা কাজ করতে মনে হয়। আর আবারও মনে হয় যে স্কুল থেকে এসে তো আমার কাজ তো কম নয়, ভিডিওতে ভয়েস দিতে হয়, ভিডিও এডিট করতে হয়, তার থেকে ভালো আমি যদি তাড়াতাড়ি মানে কাজগুলো সেরে মানে রেখে দিতে পারি আর কি, আমারও খুব সুবিধা হবে। আমি খুব ইচ্ছে করে জানো তো বন্ধুরা আমার যাতে একটু ঘুমোই আর কি, তো আমি না আর ঘুমোতে পারি না গো। আমার গতকালকের ভিডিওতে খুবই সুন্দর একটা আমি কমেন্ট পেয়েছি গো। তো আমার সেই কমেন্টটা কেন জানি না এত এত ভালো লেগেছে, ভাবলাম চলো আজকের ভিডিওতে আমি সেই কমেন্টটা কিন্তু আমি পড়ব। তো বলেছে গতকালকের ভিডিওতে একজন, এটা দাদাভাই না দিদিভাই বুঝতে পারছি না, মনে হচ্ছে দাদাভাই হবে, তো না দিদিভাই হবে, যাই হোক মানে আমার মনে হচ্ছে একবার দিদিভাই একবার মনে হচ্ছে দাদাভাই। তো চলো কমেন্টটা পড়ি। একজন দিদিভাই মনে হচ্ছে লিখেছে নাকি, আচ্ছা যাই হোক আমি কমেন্টটা পড়ি তাহলে মানে খুবই ভালো লাগবে। এই যে বলেছে, খুব সুন্দর একটি ভিডিও, সংসার জীবনের প্রতিদিনের কাজকর্ম নিয়ে তৈরি এই ভিডিওটি খুব সুন্দর লাগলো। প্রতিটি কাজ আপনি খুব গুছিয়ে এবং নিপুণভাবে করলেন, দেখে মুগ্ধ হলাম। অত্যন্ত দক্ষ এবং কুশলী গৃহিণী আপনি, নইলে এতগুলো কাজ এত সুন্দরভাবে গুছিয়ে করা অসম্ভব। ভিডিও ক্যাপশনে আপনি খুব সুন্দর কথা বলেছেন, জিনিসপত্রের দাম খুব বেড়ে গেছে, সাধারণ মধ্যবিত্তের জন্য সেটি খুব দুশ্চিন্তার। অনেক অনেক শুভেচ্ছা রইল আপনার জন্য।
তো সত্যি বলতে মানে এই কমেন্টটা আমার ভীষণ ভালো লেগেছে। Thank you so much দিদিভাই বলো বা দাদাভাই বলো, এত সুন্দর একটা আমাকে কমেন্ট করার জন্য। তো ভাবলাম এই কমেন্টটা যাতে আমি পড়বো, আমি ভেবেই রেখেছিলাম কমেন্টটা দেখেছি আমি ভিডিওর মধ্যে এই কমেন্টটা আমি অবশ্যই পড়ব। আর ওই যে রান্নাবান্না তো সব কিছু শেষ, ফ্রেশ হয়ে গেছি। এটা ছিল আমার দুদিন আগের একটু ভিডিও করে রাখা ছিল, তাই এই ভিডিওটা সকালের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি। এই যে যেমন হচ্ছে কি তোমার এটা হচ্ছে ডেঙ্গা, মানে দুটো গাছ তোলা হয়েছিল, আর একটা আমাদেরকে আমার শাশুড়ি দিয়েছে আর একটা উনি রান্না করেছেন। এগুলো ডালে দিয়ে বা চচ্চড়ি এগুলো খেতে কিন্তু ভালো লাগে। তো আমি কেটেছিলাম, ভেবেছিলাম যে ডালে দেবো না, চচ্চড়িটা খাবো, কারণ আমার না একটু চচ্চড়ি শস্য দিয়ে আলু দিয়ে খেতে কেন জানি না খুবই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখো গো, তোমাদের আমার ভিডিও কেমন লাগে গো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তোমরা যাতে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, আর আমি কিন্তু প্রতিদিন ভিডিও দিতে থাকি, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের এভাবেই আমি উত্তর দেব। আর কে কোথার থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে জানিও গো বন্ধুরা। স্কুল থেকে আসার পর এত খিদে লেগেছিলো, মানে স্কুলের মধ্যেই এত খিদে লেগেছিলো কি বলবো। তো সকালবেলা যেহেতু খাওয়া যায় না, একটু তাড়াহুড়ো থাকে, আবারও তোমার থাকে হচ্ছে কি সময়েরও অভাব থাকে, মানে সব কিছু মিলিয়ে আর কি খাওয়াটা হয় না। আর সকালবেলা খেতেও পারা যায় না এত সকাল। তো যাই হোক, এসেই আমি ভাতটা নিয়ে নিয়েছি। আর কি রান্না করেছি জানো তো, কিছু না গো, ওই যে তোমার এটা না এর মানে দুদিন আগের ভিডিও দিচ্ছে গো, একটু ভিডিওগুলো না ওখান থেকে একটু ওখান থেকে একটু করে করে মানে মিক্স করে ভিডিওটা দিচ্ছি, মনে হচ্ছে না ভালো হয়েছে বলে। যাই হোক, এই যে দেখো এখানে কিন্তু আমি তোমার রামাস আলু ভাজা, তারপর প্রথমে গরম ভাত নিয়ে নিয়েছি, তারপর মনে হলো যে না গো আমার ঠান্ডা ভাত ছিল, গরম ভাত খেলে আবার ঠান্ডা ভাতগুলো কী হবে, তো তাই আর কি ঠান্ডা ভাতগুলো নিয়ে নিলাম। রাতের মসুর ডাল ছিল আর আমেশ আলু ভাজা ছিল। আর এখানে দেখো তোমার হচ্ছে কি কি বলো তো, এখানে একটা আমের আচার নিয়ে নিচ্ছি। এই ভিডিওটা কিন্তু সেই দিনের নয়, এই ভিডিওটা পরের দিনের। তো যাই হোক চলো এবার খেতে বসে পড়ি। এই যে দেখো আমি খেতে বসে পড়েছি। আর আমার একটা অভ্যাস, প্রতিদিনই আমি বক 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 করতে হয়, হয়তো ছেলের সাথে নয়তো বরের সাথে, মানে এটা প্রত্যেক মারাই বোধহয় করে আমার মনে হয়। কারণ কি বলতো, আমি যখন ছোট ছিলাম আমার মাও কিন্তু প্রতিনিয়ত আমাদেরকে বকাবকি করতো বা আমাদের ভাই বোনকে বকাবকি বলো বা বাবার উপরে, মানে কিন্তু তখন আমি জিনিসটা রিয়েলাইজ করতে পারিনি কেন বকতো বা কী হয়েছে। কিন্তু আস্তে আস্তে এখন যত দিন যাচ্ছে ততটা বুঝতে পারছি একজন গৃহিণীর উপরে সত্যি খুব চাপ থাকে। হ্যাঁ অবশ্যই বরের উপরে, সংসারের কর্তার উপরে চাপ থাকে, কিন্তু তারপরেও মানে ঘরের গৃহিণীর উপরে কিন্তু বেশিরভাগই চাপটা বেশি থাকে, অনেক কিছু সামলাতে হয়। তো এই ভেবে ভেবেই মানে বকাটা অনেকটা হয়ে যায়। তো এখন বুঝতে পারি মা কেন বকতো আমাদেরকে। তো সত্যি যখন ছেলেমেয়েরা যন্ত্রণা করে তখন সত্যি খুব মানে বকা পায়। তো যাই হোক, তোমাদেরকে কি শেয়ার করব ছোটোবেলার কাহিনী অনেক কিছু। এই যে দেখো বৃষ্টি চলে এলো।
তো যাই হোক বন্ধুরা, বাইরে হচ্ছে বৃষ্টি আর আমি এই যে স্নান টান করে চলে এসেছি। আর এবার একটু সিঁদুর পরবো আর একটুখানি তোমার একটু ফেসে কিছু লাগাবো, কারণ হচ্ছে গিয়ে ভালো লাগছে না আর কি কিছু। তোমার একটু সিঁদুর টিঁদুর দেবো, একটু ইয়ে করবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে গো? একটা ভিডিও শেষ করতে না করতে আরেকটা ভিডিও আমাকে শ্যুট করতে হচ্ছে, মানে খুবই প্রবলেম হয়ে যাচ্ছে। তো এই করে করেই চলছে আর কি। তো যেহেতু বলেছি রেগুলার ভিডিও দেবো, তো সেই ক্ষেত্রে মানে কালকে রাতে খুব বেশি লেট হয়ে গেছে ভিডিও দিতে, তো তার জন্য সরি গো। তো আজকে কিন্তু ঠিক সময় মতো ভিডিও চলে আসবে 6টার সময়, আমি আর মানে লেট করব না। তো যাই হোক চলো এবার একটু সিঁদুর পরে একটু ক্রিম টিরিম মাখি। তো একটু কথা বললাম, বেশ ভালো লাগলো। তো কারণ এই ভিডিও এখন এন্ড করে আবারও শুরু করতে হবে নতুন ভিডিও, তো ওই জন্য আর কি। তো যাই হোক, তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে গো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে। তো চলো।